লোক বা আপনাদের মধ্যে কেউ গেম খেলেন অনলাইন গেম খেলেন এবং তারা সব সময় গেমের মধ্যে থাকে তারা গেমে ডুবে থাকে কেউ কেউ গাড়ি পছন্দ করে তারা সব সময় গাড়ি নিয়ে কথা বলে গাড়ি নিয়ে চিন্তা করে গাড়ি নিয়ে চিন্তা করে তাদের ফোনের ওয়ালপেপার গাড়ির ছবি তারা সব সময় গাড়ির আপডেট দেখেন এই ব্যক্তিটি গাড়িতে খাউদ হয়ে আছে খাউদের প্রধান অর্থ হলো কিছুতে পুরোপুরি ডুবে থাকা আধুনিককালে এই শব্দটিকে কোনো কিছুতে আসক্ত হওয়ার জন্য ব্যবহার করা হয় নেশা যখন কেউ কিছুতে আসক্ত হয় এটি খুবই আকর্ষণীয় কারণ এই বিষয়ে বইও লেখা হয়েছে আপনি এই যে যে সময় আমরা বসবাস করছি এটি একটা নেশা বিয়োগ আগে লোকেরা মদের নেশা সম্পর্কে কথা বলত যারা জুয়া খেলে তারা একবার নয় বারবার ফিরে আসে তারা তাদের বাড়ি হারায় পরিবার হারায় এবং তারা এটা বন্ধ করতে পারে না মাদক একটি নেশা হতে পারে বহুলোক ইতিমধ্যে জানতে পারেন যে বিশ্বের নামকরা সামাজিক মিডিয়াগুলো যেমন ফেসবুক ইনস্টাগ্রাম এই সংস্থাগুলো প্রথম তৈরিতে তারা বিশ্বের শীর্ষ ক্যাসিনোগুলোতে গিয়েছিল কারণ তাদের অ্যাপ্লিকেশনগুলো এমন এমনভাবে করা হয়েছে যেটা নিশ্চিত করে যে তাদের ব্যবহারকারীরা অ্যাপে থাকে তারা চায় না যে আপনি টিকটক অন করেন এবং তা বন্ধ করে দেন তারা চায় যে আপনি এটা অন করেন সোয়াইপ করেন আবার সোয়াইপ করেন আবার সোয়াইপ করেন এবং করতেই থাকেন এই আচরণ করতে হয়েছিল। তাই তারা ক্যাসিনোতে গিয়েছিল এবং সেখান থেকে সেরা সাইকোলজিস্ট নিয়ে আসে কারণ ক্যাসিনো শিল্প প্রথমে সাইকোলজিস্ট নিয়োগ দিয়েছিল যাতে লোকেরা স্লট মেশিনে বসে টাকা বের করতে পারে তাদের উদ্দেশ্য ছিল আমাদেরকে সেখানে কতটুকু সময় ধরে রাখতে পারে কারণ তারা সেখানে আমাদেরকে যত লম্বা সময় সম্ভব ধরে রাখতে পারবে আমরা আরো বেশি আসক্ত হব যারা লাস ভেগাসে ক্যাসিনো শিল্পের হিউম্যান বিহেভিয়ার তৈরি করেছিলেন সেই একই লোকদের সিলিকন ভ্যালি নিয়ে আসা হয়েছিল সোশ্যাল মিডিয়ার ইউজার বিহেভিয়ার মডেল তৈরি করতে কারণ তারা জানে যদি আপনি সবচেয়ে আসক্ত হন তখন তারা আপনার থেকে সবচেয়ে বেশি প্রফিট করতে পারবে যদি আপনি নেশায় ডুবে যান এবং আপনি বের হতে পারবেন না যদি আপনি নেশায় ডুবে যান তখন আপনি বের হতে পারবেন না এবং আপনি যদি এটা আবার করতে না পারেন তাহলে আপনি আপনার ভিতরে কিছুই নেই অনুভব করবেন সে মদ পান করে এবং সে মনে করে সে ভালো ফিল করছে সে চলে যায় তার এক ঘন্টা পর আবার মদ ইচ্ছা। তার আবার একটা তৈরি হয়। আরেকটা দিন দিন তাদের পেট ব্যথা করতে থাকলেও তারা মদ পান করে যায় তারা অর্ধেক ঘুমন্ত অবস্থায় থাকলেও মদ পান করে থাকে তার ঘুম থেকে উঠে এসেও মদ পান করতে চায় এটি অনলাইন অন্যান্য নেশা এবং বিনোদনের নেশার ক্ষেত্রেও সত্যি কিছু লোক চলচ্চিত্রে আসক্ত নেটফ্লিক্সে কিছু লোক আসক্ত স্পোর্টসে কিছু লোক আসক্ত এই নেশা পরবর্তীকে আল্লাহ সত্যের সম্পর্কে কথা বলেছেন যখন সত্য আসে কোরআনে যে সত্য সম্পর্কে বলা হয়েছে আপনাকে এই বাস্তবতার সাথে ডিল করতে হয় আপনাকে আপনার কাজের জন্য দায়িত্ব গ্রহণ করতে হয় আমাকে আমি কিভাবে আমার দিন কাটাচ্ছি তার ব্যাপারে যত্নশীল হতে হয় কিভাবে আমি আমার রাত কাটাচ্ছি তার ব্যাপারে যত্নশীল হতে হয় আমার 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 নিজের নিজের দায়িত্ব দায়িত্ব আছে। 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 জন্য জন্য পরিবারের আমাকে এই সবগুলো যত্নশীল হতে হবে কিন্তু আপনি যদি এই সত্যকে গ্রহণ করতে না চান এবং আপনি বাস্তবতা থেকে পালিয়ে বেড়াতে চান আপনি নিজেকে হারিয়ে ফেলেন এবং কোন একটি বিষয়ে আসক্ত হয়ে যান এবং এভাবে আপনি আসক্তিকে ডুবে যান আপনি জানেন কিছু মানুষ কি করে

ও আল্লাহ সেগুলো কত ভালো ছিল এবং আমি এভাবে কথা বলতে থাকি কথা বলতে থাকি কথা বলতে থাকি তারা যদি দিন সম্পর্কে কথা বলে তবে তারা দিনকে একটা মজার ছলে কথা বলে কথা তখন বলেন তাদের সাথে ততক্ষণ কথা বললেন না যতক্ষণ পর্যন্ত তার অন্য বিষয়ে ডুবে না যায় যতক্ষণ পর্যন্ত তারা অন্য বিষয়ে ডুবে না যায় এখন আমার আপনার নিজেদেরকে জিজ্ঞাসা করা উচিত এটা মানুষের সম্পর্কে সমালোচনা নয় এটা আমি এবং আপনি আমাদের সম্পর্কে যা ভাবি তাই আমি প্রতিদিন যে বিষয়ে ডুবে থাকি এর কি কোনো উদ্দেশ্য আছে নাকি আমরা আসলে শুধু এদিক ওদিক ঘুরে বেрачиছি এই প্রশ্নটি আমি আমাকে জিজ্ঞেস করতে চাই রিচার্ড দিবস আল্লাহ বলবেন রিচার্ড দিবস সম্পর্কে আল্লাহ বললেন ইয়াউমা ইযিলিল মুকাযযিবিন আল্লাযীনা হুম ফি কাওদিন ইলাবুন তারা বিভিন্ন বিষয় ডুবে আছে এবং সেই বিষয়ে এদিক ওদিক ঘুরে বেрачиছে তারা শুধুই ঘুরে বেрачиছে এবং প্রতিবার যখন কোরআন তাদেরকে ডাকে সত্য তাদেরকে ডাকে সব কিছু দায়িত্ব কারণ বিচার দিবস মানেই দায়িত্ববোধ তাই নয় কি বিচার দিবস হচ্ছে একটি কোর্ট এবং এই কোর্টে কি হয় বিচারক বলেন আপনি যা করছেন তার জন্য আপনিই দায়ী আপনাকে কোর্টে নিজেকে উপস্থাপন করতে হয় এবং যারা জানে যে তাদের সামনে একটি বিচারের দিন আসছে তাদের জন্য একটি বিচার অপেক্ষা করছে তারা সেই বিচার দিনের জন্য প্রস্তুতি গ্রহণ করে। এটাই এই জীবনে হয় বিচার জন্য সাধারণ কিন্তু ব্যক্তি সেই ট্রায়ালের জন্য প্রস্তুত নয় তারা শুধু খেলে বেড়াচ্ছে তারা গেমে আসক্ত তাহলে তারা সেই বিচার দিনে খুবই বিপদে পড়বে এবং কেউ কেউ বলে এই এই বিচার দিবস আগামীকাল বিচার দিবস আগামী সপ্তাহে তারা তারা এই দিনের জন্য প্রস্তুতি গ্রহণ করো কিন্তু আপনি তৈরি নন আপনি আপনার কাজ শেষ করেননি সেই দিন কি আপনার বিপক্ষে হতে যাচ্ছে আরে জান আমাকে খেলতে দেন এটা সত্য নয় এই মানুষগুলো খুব বেশি বেশি আসলে খুব বেশি বেশি তারা খুবই নেতিবাচক আমাকে আমার মতো থাকতে দিন আপনি জানেন এমন একটা সময় ছিল যখন দার্শনিকেরা ক্যাপিটালিজম কমিউনিজম এথিজম এইগুলো নিয়ে কথা বলতো এখন আমরা একটা নতুন পৃথিবীতে আপনার ইমোশনই আপনার নতুন ধর্ম আমাকে একটু ভালো থাকতে দিন তো আমি শুধু ভালো থাকতে চাই আমাকে আমার মতো থাকতে দিন আপনি জানেন বিচার দিবসে আল্লাহ এমন একটি বর্ণনাই দিয়েছেন আল্লাযিনা হুনা ফি খাউদিন ইলাবুন যখন কোনো মানুষ কোনো কিছুতে ডুবে যায় তখন সে আর অন্য কিছুতে যেতে চায় না সে ওখানে আটকে পড়ে তারা একই জায়গায় থাকে যখন কোন মানুষ কোনো কিছুতে আসক্ত হয় তখন আপনি তাকে এক বছর আগেও যেখানে দেখেছেন এখনো ঠিক সেখানে দেখবেন আপনি জানেন যখন মানুষ কোনো পরিবর্তন করে না আল্লাহ তাদেরকে পরিবর্তন করেন আল্লাহ বলেন তখন আল্লাহ তাদেরকে জাহান্নামে আগুনের দিকে ঠেলে দেন তাদেরকে ঠেলে দেওয়া হয় কারণ তারা নিজেরা নড়ে না তারা যেতে চায় না হা রিহিনা আর তুমি এই হচ্ছে জাহান্নাম যাকে তোমরা মিথ্যা বলতে আপা শিশু হাজা যদি আমি বলি এটা কি জাদু আও আমি তুমি তো বেশি তুমি কি দেখছো না কারণ আমি কোনো আগুন দেখতে পাচ্ছি না হে আস্তা ফির বলো এগুলো করো না আমাদেরকে আল্লাহকে ভয় করা উচিত আমাদের বিচার দিবস ভয় করা উচিত ওহে আমার আগুন ভয় করা উচিত কিন্তু আমি তো কোনো ধোয়া দেখতে পাচ্ছি না আমি তো তাপমাত্রা বাড়তে দেখছি না আল্লাহ বলেন এটা এটা মিথ্যা যখন বিচার দিবস আসবে আও আমি তুমি তো তুমি এটা দেখবে না ইসলাম খা ফাস্টিরু আলাদা ফিরু সওয়া উনা আলাইকুম ইন্নামা তো ঝৌনা মা কুম তুমি এখন যাও এর ভিতর এবং এটা উপভোগ করো তুমি এটা সহ্য করতে পারো বা না পারো এটা কোনো ব্যাপারই না এটার এখন কোনো মূল্যই নেই আমি এখন এই খুঁটপাটিকে ছোট করে আনতে চাই অন্যদিকে এই মানুষের বিপরীত দিকে মানুষ থাকবে যারা বিচারের দিনে কোনো ধরনের বিপদে পড়বে না আল্লাহ বলেন ইন্নামাল মু আইন যে মানুষের কাকুয়া ছিল তারা জান্নাতে যাবে এবং সেখানে আরাম করবে আয়াতের পরবর্তী অংশটি হচ্ছে জান্নাতের বর্ণনা এটা নিয়ে হয়তো পরবর্তীতে কখনো কথা বলবো কিন্তু আমি চাই আপনারা এই বিষয়টি নিয়ে চিন্তা করুন মুত্তাকিন বলতে আসলে কি বোঝায় মুত্তাকিন শব্দটা আমরা সব সময় শুনে থাকি আমাদের তাকওয়া থাকা উচিত আমাদের তাকওয়া থাকা উচিত তো তাকওয়া শব্দটি এসেছে ওয়াকায়া শব্দ থেকে আপনার জানা উচিত ওয়াকা মানে হচ্ছে প্রতিরোধ করা এখান থেকে যে শব্দটি এসেছে আমরা দোয়াতে এই কথাটা বলে থাকি ওয়াকিনা আযাবান নার তাকওয়া একই শব্দ

কারণ আপনি নিজেকে রক্ষা করেন তাই মাঝে মাঝে আমরা তাকুয়াকে আল্লাহর ভয় বলে অনুবাদ করে থাকি আরবীতে ভয় হচ্ছে খফ খাশিয়া এর আরবীতে ভয় বোঝাতে আর অনেক শব্দ ব্যবহার হয়ে থাকে তো তাকুয়া সেগুলোর মধ্যে একটি আসলে তাকুয়া বলতে বোঝায় যখন আপনি নিজেকে সতর্ক থাকার মাধ্যমে রক্ষা করেন ধরুন যখন কোনো মানুষ হজে যায় আল্লাহ বলেন আতাসাওয়াদু ফাইননা খয়র আল-যাহাব আত-তাকওয়া হজে যাওয়ার সময় আপনি আপনার প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে যাচ্ছেন কারণ আপনি জানেন বেস্ট পজিশন ইজ প্রটেকশনাল রক্ষা করার জন্য এটা দিয়েই তাই বিভিন্ন জিনিস বোঝায় এখন এই শব্দটি রক্ষা করে তারা দেখে যে তারা কোনো একটি আসক্তিতে জড়িয়ে যাচ্ছে। তখন তারা বলে আমাকে এখান থেকে নিজেকে আনতে হবে। যখন তারা দেখে তাদের সঙ্গীগুলো কোনো একটি বিষয়ে আসক্ত হয়ে যাচ্ছে তখন সে বলে ও না না আমাকে এখান থেকে নিজেকে রক্ষা করতে হবে তাই তারা সব সময় নিজেদেরকে সেসব সঙ্গ থেকে সরিয়ে নিচ্ছে যেসব সঙ্গে থাকলে তারা কোন আসক্তির দিকে ধরিয়ে যেতে পারে তারা সবসময় আমাদের আশেপাশে আছে আমরা কেউ নিরাপদ নই প্রত্যেক শব্দটি ব্যবহার করার মাধ্যমে এমন মানুষকে বোঝায় যে সব সময় সতর্ক তারা কখনোই বিশ্রাম নেয় না তারা সব সময় একটা প্রতিরক্ষা বলয়ের মধ্যে থাকে তারা জানে যদি তারা এভাবে না থাকে তাহলে স্লিপ করতে পারে ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া নাঈম এই কারণেই আমি তোমাদেরকে জান্নাত দেব উপহার হিসেবে তাহলে আমাদেরকে এখন থেকে খুব সতর্কতার সাথে থাকতে হবে আমার মনকে বোঝাতে হবে যেন আমি যেকোনো সময় পিছলে যেতে পারি আমি ভুল করতে পারি আমাকে তারপর সেখান থেকে ফিরে আসতে হবে এবং আরো বেশি সতর্ক থাকতে হবে যদি আমি পিছলে যাই তাহলে আবার আমাকে ফিরে আসতে হবে এটি একটা চলমান প্রক্রিয়া এগুলোর শেষে আল্লাহ বলেন আপনি যখন জান্নাতে যাবেন আপনারা বাগান পাবেন কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ আপনারা পাবেন নাইন যে নাইন শব্দটি এসেছে নুরুমা থেকে যার মানে হচ্ছে নরম এবং বিশ্রাম তাদের এখন কোনো তাকুয়া থাকার প্রয়োজন নেই তাদের এখন কোন সতর্কতার প্রয়োজন নেই তারা তখন বলবে এখন আমি বিশ্রাম নিতে পারি তাহলে আল্লাহ কি করলেন আল্লাহ আমাদেরকে দুটি ছবি দেখালেন একটি হচ্ছে এমন ব্যক্তিরা যারা এখন নাইমে আছে তারা বর্তমানে যেদিকে মনে চায় সেদিকে ঘুরে বেড়াচ্ছে রিল্যাক্স করছে তাদের কোনো কিছু চিন্তা করার নেই শুধু বিশ্রাম নিচ্ছে এবং অন্যদিকে তারা পরবর্তীতে এখন সিদ্ধান্ত আপনার আপনি কোন দলে থাকবেন আনন্দ অনুভব করতে পারেন এবং পরবর্তীতে কঠিন বিপদে পড়তে পারেন অথবা অথবা আপনি এখন একটু বেশি সতর্ক এবং বেশি নিজেকে রক্ষা করে চলতে পারেন এবং পরবর্তীতে অনন্ত জন্য রিল্যাক্স করতে পারেন এই সিদ্ধান্তই আমাকে এবং আপনাকে নিতে হবে আমি আল্লাহ কাছে করছি যে কোনো ধরনের খাউদ থেকে রক্ষা করুন যা আমাদেরকে সত্য থেকে দূরে নিয়ে যায় এবং আমাদেরকে মুকাব্দিব্দ অন্তর্ভুক্ত করে আল্লাহ আমাদেরকে তাকওয়া সম্পূর্ণ করুন যাতে আমরা আল্লাহর দয়ার অন্তর্ভুক্ত হতে পারি যাতে আমরা জান্নাতুল তুলনায় নিয়ে যেতে পারি হাকিম